জলদি মা মা তো আসো কেন কি হয়েছে বল আমাদের গাছে কতগুলো চকলেট হয়েছে বোকা মেয়ে গাছে কখন আবার চকলেট হয় নাকি আর তুমি আসো আসো দেখবি আসো এই দেখো এই বাবা এই তুই আমাকে বোকা বানালে এই গাছের মধ্যে চকলেট লাগে গাছে চকলেট হয়েছে তোমার আরে সারা দুধ পিলিয়া ও বলা সারা দুধ পিলিয়া কে আই সৃষ্টি কি খাচ্ছিস আমি চকলেট খাচ্ছি আমি ভাবি যাম মুকে দে এই না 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 এই এই তোকে দিতেব না তুই নিজেই খা যা এখান থেকে হাই সৃষ্টি তোর বান্ধবীরা আসছে মা মা আচারি জলগুলো মধ্যে লুকিয়ে রাখো কেন ও তোর বান্ধবীরা চোর নাকি সব খাবার নিয়ে নেবে না না ওরা ওদের খাবার চিনিয়ে ফেলবে কি হ্যাঁ ছাত্রী না ভাই আরি না